এক প্যাকেট কন্ডম দাও তো,
কোন ফ্লেভার?
Strawberry flavour.
দিচ্ছি,
ওই তিন প্যাকেট দেবে।
এই নাও
কত?
একশো টাকা
ঠিক আছে, আমি অনলাইন করে দিচ্ছি।
করে দাও। আচ্ছা, তোমরা এটা নিয়ে কোথায় যাবে?
কোথায় যাব মানে? ওখানেই যাব যেখানে সবাই যায়। কিন্তু তুমি এগুলো জিজ্ঞাসা করছো কেন? তোমার জেনে কি হবে?
না না, আমি তো এমনি জিজ্ঞাসা করছি। ঠিক আছে, যাও।
চলে গিয়েছে। এ হ্যালো, তিন প্যাকেট কন্ডম।
তুমি আজকে ফের?
কেন ফের আসতে পারি না?
না মানে কালকেরে তিন প্যাকেট নিয়ে গেলে, ওটাতে তো ন খানা থাকে, সব শেষ।
শেষ হোক বা যাই হোক, তোমার তাতে কি? তুমি তোমার দোকানদারি করো। কন্ডম দাও, স্ট্রবেরি ফ্লেভার।
ঠিক আছে, দিচ্ছি।
তিন প্যাকেট দিও।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, তিন প্যাকেটই দিচ্ছি। আর এর দাম
একশো। জানি আমি।
আজকেও কি ওইখানেই যাবে যেখানে সবাই যায়?
হ্যাঁ, কিন্তু
কিন্তু আমার জেনে কি হবে, তাই তো জানি আমি। সরি সরি, যাও।
টাকা চলে গিয়েছে। বাই।
তুই একটা কথা বল, তুই এত কন্ডম নিয়ে কি করিস? তোকে আমি যতদূর চিনি তোর তো কোনো বয়ফ্রেন্ড নেই।
আরে আমি এইগুলো এই জন্যই নিয়েছি, ভেতরে যে ছেলেটা আছে না, ও যাতে জ্বলে।
তুই কন্ডম নিবি তো ও জ্বলবে কেন?
জ্বলবে জ্বলবে, কারণ ভেতরে যে আছে সে আমার এক্স বয়ফ্রেন্ড।
কি, ও তোর এক্স? এবার সব বুঝলাম তুই কেন এসব করেছিস।
খুব বলতো তুই আমার সাথে ব্রেকআপ করার পর এটা করবি ওটা করবি, তুই দেখ না রোজ আসবো আর রোজ কন্ডম নিয়ে চলে যাবো, তুই শুধু আমার সাথ দিস.
সত্যি বন্ধু তোর মতলব বুদ্ধি আছে। চল।
হ্যালো,
আরে তোমরা আসো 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 আসো।
কি ব্যাপার আজকে অনেক খুশি মনে হচ্ছে?
তো তোমাদের মতন কাস্টমার আমার কাছে রোজ রোজ আসলে আমার তো সেল বাড়বে, আমি তো খুশি হবই। আজকে ওটাই চাই না কন্ডম?
হ্যাঁ ওটাই দাও।
এক্ষুনি দিচ্ছি, তিন প্যাকেট।
আর তিন।
আমি জানি আমি জানি। এই নাও একশো টাকা, তুমি তো জানোই।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
আর আজকে ওখানেই যাবে যেখানে সবাই যায়, তাই তো?
বাহ, দেখছি সবই বুঝে গিয়েছো।
ঠিক আছে, যাও। আঙ্কেল, এইটাই আপনার মেয়ে তো? বলেছিলাম রোজ আসে আমার কাছ থেকে কন্ডম কিনে নিয়ে যায়, আর ওইখানেই যায় যেখানে সবাই যায়।
বাবা
আরে আমি ডেকেছি যাতে জানুক ওনার মেয়ে কি করছে এইসব।
তুমি রেখেছো, কিন্তু কেন?
আমাকে শিক্ষা দেওয়ার জন্য, আমাকে জ্বালানোর জন্য তুমি এসব করছিলে না? আমি সব শুনেছি।
সত্যি বন্ধু তোর মতলব বুদ্ধি আছে।
আচ্ছা, এই প্ল্যানিং সালা, দাঁড়া পরের দিন তোরা আয় আমার দোকানে, তোদের মজাটা আমি দেখাবো।
তুই রোজ এসব নিতে আসিস এখানে? হ্যাঁ দাঁড়া দেখাচ্ছি মজা।
বাবা সরি, বাবা সরি।
আরে না না আঙ্কেল, এইরকম ভাবে মারলে হবে না, দাঁড়ান এই নিন, এইটা দিয়ে মারুন যান। বন্ধুরা কেমন লাগলো গল্পটা জানিও, আর ভালো লাগলে শেয়ার করো, আর নতুন হলে ফলো করো। টাটা।